ডিভোর্সের 4 বছর পর পূর্বের স্বামীর কাছে বিয়ে না করে ফেরত যাওয়া যাবে কিনা? শুনেন, প্রথম কথা হলো তালাক আল্লাহ পছন্দ করে না। কে পছন্দ করে না? তো আল্লাহ যেটা পছন্দ করে না এটা কি মোমেন পছন্দ করা উচিত না? এই জন্য মোমেন কখনো তালাক তালাক করে না। যাদের ইমান ঠিক আছে তারা কথায় কথায় তালাক দেয় না। যাদের ইমান নাই তারাই কথায় কথায় তালাকের হুমকি দেয়। তালাকটা ঘৃণিত হালাল, তার মানে একটা রাস্তা রাখা হয়েছে। যদি তালাকের ব্যবস্থা না থাকতো তাহলে সমাজে ফেতনা আরো কি বাড়তো। এজন্য কোনো কারণে কোনো ক্রমেই স্বামী স্ত্রীর মধ্যে মিলের আর কোনো রাস্তা নাই, তখন যায় তালাকের ব্যবস্থা, তাও এটা অপছন্দ করে কে? কারণ স্বামী স্ত্রীর সম্পর্কটা তৈরি করছে কে? আল্লাহ পাক বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া করে তৈরি করছি। প্রত্যেক জিনিসের জোড়া আসেনি। সমুদ্রের মধ্যে ডলফিন একা থাকে না, জোড়া জোড়া থাকে। সমুদ্রের মধ্যে তিমি মাছ একা থাকে না, জোড়া জোড়া থাকে। কবুতর একা থাকে না, জোড়া জোড়া থাকে। এরপরে দোয়েল পাখি বলেন, ময়ূর বলেন, একা থাকে না, দুইটা দুইটা থাকে। পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে আল্লাহ জোড়ায় জোড়ায় তৈরি করছেন। আপনি একটা পাবেন না এক জায়গায়, দুইটা পাবেন। পাখি কয়টা একসাথে? দুইটা পাবেন আপনি। আপনি কুমিরও কখনো একসাথে একটা পাবেন না, দুইটা পাবেন আপনি। হরিণ কখনো একটা পাবেন না, কয়টা পাবেন? দুইটা। কারণ এই জোড়াটা তৈরি করছে কে? কথাটা এই জন্য বললাম, তাইলে বোঝা গেল তালাকটা আল্লাহ কি পছন্দ করে না। কিন্তু কোনো কারণে যদি তালাক দিতেই হয় তাহলে শরীয়তের হুকুম মেনে তালাক দিতে হবে। আমাদের দেশে যে তালাকগুলা হয় এই তালাকগুলা শরীয়ত সম্মত না। তালাক একসাথে 3 তালাক দেওয়ার বিধান ইসলামে নেই। তালাকের সুন্নাহ তরিকা হচ্ছে স্ত্রীর মাসিক অবস্থায় তালাক দেওয়া যাবে না। মাসিক থেকে পবিত্র হওয়ার পর কোনো মিল মহব্বত হয় না, আর কোনো সুযোগ নেই, আলাদা হতেই হবে। মাসিক থেকে পবিত্র হওয়ার পর এক তালাক দিবে। কয় তালাক? এক তালাক দিয়ে 1 মাস অপেক্ষা করবে। কয় মাস? 1 মাস। এই 1 মাসের মধ্যে যদি বউ তাওবা করে অথবা স্বামীর অপরাধ থাকলে স্বামী যদি তাওবা করে মিলে যায়, কোনো সমস্যা নেই। কিন্তু না, 1 মাস পরেও মিল মহব্বতের সুযোগ কি? তখন আবার যখন মাসিক হবে, মাসিক থেকে পবিত্র হওয়ার পরে এবার কয়টা? 2 তালাক দিছেন। কয়টা দিছেন? দেওয়ার পরে আবার 1 মাস অপেক্ষা করবেন। 1 মাস অপেক্ষা করার পরেও ঠিক হওয়ার কোনো সম্ভাবনা, যদি ঠিক হয় তাহলে তাওবা করে আবার কি মোহরানা ঠিক করে বিয়ে করে মিলে যাবেন।
আর যদি না মিলার সম্ভাবনা হয় তাহলে তালাক দুইটা দিলেন, কয়টা দেওয়ার পরে আবার এক মাস অপেক্ষা করবেন, করার পরে আবার স্ত্রীর মাসিক হবে, পবিত্র হওয়ার পরে এবার সর্বশেষ কয় নাম্বার? 3 নাম্বার তালাক দিয়ে বিদায় করে দিবেন, শেষ। এই স্বামী আর এই স্ত্রী একসাথে আর থাকার, বিয়ে হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু একটা রাস্তা খোলা আছে, এই রাস্তাটা নিয়েই আমাদের দেশে অপব্যবহার করা হয়। সেটা হলো 3 তালাক দিয়ে স্বামী স্বামীর পথে চলে গেছে, স্ত্রী স্ত্রীর পথে চলে গেছে, যাইয়া স্বামী এক জায়গায় বিয়ে করছে, স্ত্রী আর এক জায়গায় বিয়ে করছে, কিন্তু তাদের মধ্যে আর কি নাই, যোগাযোগ নাই, ফেসবুকে নাই, হোয়াটসঅ্যাপে নাই, মেসেঞ্জারে নাই, কোনো কিছুতে নাই, ইমুতে নাই। আনফরচুনেট ওই স্বামীর বউ মরে গেছে, স্ত্রী আবার তালাক খাইছে, অথবা স্ত্রীর স্বামী মরে গেছে, স্বামী তালাক খাইছে, অথবা দুইজনেরই কি সঙ্গিনী মারা গেছে। এখন তারা দুইজন আবার একা হইল কি হইল না? এখন ইচ্ছা করলে আবার ওই দুইজন আলাদা এসে আবার কি করতে পারবে, বিয়ে করতে পারবে। কিন্তু তালাক দেওয়ার পরে সোজা সাপটা বেফতার মানুষ ধইরা আইনা বিয়া দিয়া তার কাছে এক রাত দিয়া আইনা আবার তালাক লইয়া বিয়া করানো, এটা ইহুদিদের কাজ, এটা হারাম। এই হিল্লা ইসলামে জায়েজ নাই। হিল্লাটা আসছে ইহুদিদের কাছ থেকে। কাদের কাছ থেকে? ইহুদিরা সকালে তালাক দিত, বিকালে কি করত? বিয়ে করত, হিল্লা দিয়ে বিয়ে করত। এটা ইসলামের সাথে সম্পর্ক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে বলছেন, যারা হিল্লা দেয়, যারা হিল্লা নেয়, তাদের উপরে আল্লাহ লানত করেছেন, আল্লাহ রাসূল লানত করেছেন, আল্লাহর ফেরেশতারাও লানত করেছেন। এখন আসেন ডিভোর্সের পরে যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় অন্যত্র বিয়ে হইয়া সেখান থেকে তালাক প্রাপ্তা বা বিধবা না হইয়া আসে, ততক্ষণ পর্যন্ত তালাকের পরে আর বিয়ের কোনো সুযোগ ইসলামে নাই। কিন্তু আমাদের সমাজের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, এখন তালাক দেয় আবার সংসার করে, তালাক দেয় আবার সংসার করে। তালাক দেওয়ার পরে মনে হয় সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, তো তালাকের আগে তোমার এটা মনে ছিল না? একটা কথা বলি শোনেন, বীর পুরুষ কখনো স্ত্রীকে তালাকের ভয় দেখায় না। অযোগ্য কাপুরুষেরা স্ত্রীকে তালাকের ভয় দেখায়। সতী সাধবী নারী কখনো স্বামীর কাছে তালাক চায় না। অসৎ চরিত্রহীন তারাই স্বামীকে কথায় কথায় বলে তুই আমারে ছাইরা দে। এমন বেয়াদব আসেনি? এগুলো অপছন্দ করেন কে? আল্লাহ পাক। সুতরাং এর থেকে সাবধান। আপনি স্ত্রীর সাথে ঝগড়া লাগছেন, আপনি তারে হালকা মারেন, আপনি তারে শাসন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তালাক তালাক বলতে হবে।
আর তালাক এত ঠুনকো একটা জিনিস, হাসি তামসা করে তালাক দিলেও কি তালাক? হাসি তামসা করে কাউরে বিয়ে করলেও বিয়ে হয়ে যাবে। এজন্য হাসি তামসা চলবে না। আরেকটা কথা বলি, মনে পড়ছে, আমাদের দেশের দাদা নানিরা, দাদা নানারা নাতিনদেরকে মস্কারা করে, স্ত্রী কয়, বেগম কয়, এরকম নানা নানি আছে, নানা নানা দাদা আছে নি? হারাম, হারাম। দাদা নানা তাদের জন্য নাতিন বিয়ে করা হালাল না হারাম? হারাম। তো মস্কারা চলে কেমনে? মস্কারা কেমনে চলে? দাদার জন্য নাতিন হচ্ছে ওরসজাত সন্তান, এটা তার সন্তান, কিন্তু এ কথাটাই আমরা বুঝি না। আমরা মনে করি মস্কারা করে বলা যাবে। কিসের মস্কারা করেন আপনি? এটা আপনার সন্তান, আপনার রক্ত, তাকে বিয়ে করা তো দূরের কথা, বিয়ের চিন্তা করাও হারাম। দাদা নানার জন্য নাতিনের বিয়ে করা, নাতিনকে বিয়ে করার চিন্তা করা, মস্কারা করা কি বলেন তো? হারাম। কিন্তু এটা আমাদের দেশে চলেনি, অহরহ চলে। সাবধান, এটা আপনার রক্ত, এটা আপনার ওরসজাত সন্তান, তার সাথে ফাইজলামি চলবে না। এখন আমরা জানব বিদেশে অবস্থান করেন এমন ব্যক্তি অথবা যারা দেশে নাই, কোনো কারণে দেশ থেকে চলে গেছে, তারা কি কুরবানি দিবেন? হ্যাঁ, তারা যদি সম্পদশালী হয় তারা কি দিবে? কুরবানি দিবেন। একটা লোক বিদেশে থাকে, অনেক টাকার মালিক, দেশে কুরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই। তবে এটার সাথে আরেকটা কথা বলে দেই, অনেকে প্রশ্ন করেন যে মোল্লা ভাই, হজে যারা গেলেন তারা তো ওখানে কুরবানি করেন, সুতরাং বাংলাদেশে কি কুরবানি দিতে হবে? এটার জবাব হচ্ছে, হজে যে হাজিরা কুরবানি করেন ওইটা হলো হাদি। বলেন ওইটা কি? হাদি। এটা হলো কুরবানির জন্য তিনি কুরবানি, এটা হলো হজের জন্য তিনি দিচ্ছেন। তিনি যদি সম্পদশালী হন তাহলে তিনি নিজের বাড়িতে কুরবানি দিতে পারবেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। বিদেশে অবস্থানরত ব্যক্তি যদি সম্পদশালী হয় তিনি বাড়িতে কুরবানি দিতে পারবেন, যদি বিদেশে দেওয়ার কোনো পরিবেশ না থাকে। আর একই ব্যক্তি একাধিক কুরবানি দেওয়ার হুকুমও কি আছে। আজকে আপনি ঈদের দিন গরু কুরবানি করলেন, ঈদের পরের দিন আপনি দুম্বা কুরবানি করলেন, তার পরের তৃতীয় দিন আপনি ছাগল কুরবানি করলেন, তাহলে আপনার কুরবানি হলো কয়টা? তিনটা। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এজন্য যাদের সম্পদ আছে কুরবানি করেন আপনি আপনার মতো। কুরবানি যে শুধু কুরবানির দিনই দিতে হবে এমন না, আল্লাহ সুযোগ দিছে কয়দিন? 3 দিন। সেজন্য এভাবে মিলে মিলে আপনারা কুরবানি দিবেন। আরেকটি ব্যাপারে কথা বলি, সেটি হলো পশু যদি মারা যায় অথবা ছিনতাই হয়ে যায় তাহলে কি করবেন? তার জবাব হলো, ধনী হলে আরেকটা কিনবেন, আর যদি সম্পদ না থাকে তাহলে আর কিনতে হবে না, এটা মওকুফ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের প্রতি জুলুম করেন না। করে নাকি জুলুম করে? না, আল্লাহ জুলুম করেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা, আমি তোমাদের উপরে কোনো কিছু চাপায়া দেই না। সুতরাং তুমি শুনেন, পৃথিবীতে যত বিধান আছে, যত আইন কানুন আছে, ইসলামের চেয়ে সহজ আপনি কোনো কিছুতে পাবেন না। ইসলামে আটকানো কোনো কথা নাই। আপনি যেখানে আটকাবেন ইসলাম আপনাকে সেখান থেকে বের করে দেবে। মানে একটা না একটা রাস্তা আপনাকে কি দেখায় দেবে। যেমন আপনি পা কাটলেন, হাত কাটলেন, পানিতে ভিজাই আপনি উজু করতে পারতেছেন না। ইসলামকে আপনারা এখানে আটকায় রাখবে? ইসলাম বলবে তুমি মাসাই করে চলে যাও, তোমার দোয়া কি জরুরি না, আপনি কি করো মাসাই করে চলে যাও। গোসল ফরজ হয়েছে একটা লোকের উপরে, কিন্তু সে পানি ব্যবহার করতে পারবে না অথবা পানি নাই, ইসলামকে তারা এখানে আটকায় রাখবে না, বলবে যে তুমি তায়াম্মুম করে চলে যাও। প্রত্যেকটা ইসলামের হুকুম সেম, আপনি দেখবেন যেখানে আপনি আটকাবেন ইসলাম এখানে আরেকটা হুকুম আপনার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ, এটাই ইসলাম, এটা আমার রব, কারণ আল্লাহর চাইতে দয়ালু আর কেউ নাই। আসলে আমাদের এক হুজুর বলতেন যে শোনো, মানুষকে আল্লাহ পাক জাহান্নামে দেওয়ার জন্য তৈরি করে নাই, আর যারা মুমিন তাদেরকে আল্লাহ জাহান্নামেও রাখবেন না। কিন্তু আল্লাহ তো দয়ালু, আল্লাহ চায় বান্দা যেন নির্ভেজাল থাকে, এই জন্য ধমকিগুলা দিছে কে? আল্লাহ পাক। কোরআনুল কারিমে একটি আয়াত আসছে, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, তোমরা আযাবের মজা খাও। তা আযাব কি মজা হয় বলেন তো? কথা কয় না। আযাব কি মজা হয়? তা আল্লাহ যে বললেন মজা খাও, এটার মানেটা কি? মানেটা হলো মা তার সন্তানের সাথে রাগ করছে, রাগ করে দৌড়ানি দিছে, সন্তান একটু দূরে চলে যাওয়ার পরে মা তো আর যাইতে পারতেছে না। মা তখন একটা বেত দেখায়া বলে, আজকে বাড়িতে আইসো, তোমারে মজা দেব। বলে কি বলে না? তো এই বাচ্চারে কি মা পায়েস খাওয়ানোর কথা কইছে নাকি মিষ্টি খাওয়ার কথা কইছে? এটা কিসের মজা? শাস্তির মজা। এটা কিসের মজা? তুমি আজকে আসো, তোমারে মজা খামো। সেম কন্ডিশনে দেখেন আল্লাহ পাক বলছেন, বান্দারে তুই জাহান্নামের মজা খা। তার মানে জাহান্নামের শাস্তি তো মজা হয় না, কিন্তু আমাদেরকে নির্ভেজাল থাকার জন্য ধমকিটা দিছেন কে? আল্লাহ পাক দিছে, আল্লাহ পাক দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন জানবো কুরবানির গোশত বিধর্মীদেরকে দেওয়া যায় কিনা। বলেন তো দেওয়া যায় কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক ইসলাম এটাই, দেওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির পরে অমুসলিমদের বাড়িতে, ইহুদিদের বাড়িতে বাড়িতে যায় কি দিতেন? যেহেতু মদিনাতে ইহুদি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়িতে গিয়ে গিয়ে কি দিতেন? গোশত রাসূল দিয়ে আসতেন, গোশতগুলো দিয়ে আসতেন। আরেকটি কথা বলে দেই আবারও, সেটি হলো কসাইকে গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে না? যাবে না। কুরবানির কোনো গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যাবে না। পারিশ্রমিক আলাদা দিবেন, সে যে গরিব মানুষ কুরবানি দেয় না সেজন্য গরিব হিসাবে তাকে কি দিবেন? গোশত দিবেন। কিন্তু বেজার লাগছে যেই জায়গায়, মহিলারা অনেক দয়ালু তো, কয় আহারে অনেক কষ্ট করছে, আরো একটু দিয়ে দেন। এটা বলার কি দরকার আছে? না, এটা বলবে না। পারিশ্রমিক আগে ঠিক করবেন, আপনার বেতন কত এত, এটা দিবেন, এরপরে আপনি গোশত যা দেন আপনার মন চায় আপনি তাকে দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি কাশেম ভাই, মোস্তাক ভাই, অমুক ভাই মিলে কুরবানি দিছে, আমাদের মধ্যে অনেক ভালোবাসা, তো গোস্ত মাইপা টাইপা দরকার নেই, আমরা একটা আন্দাজে খাবলা দিয়ে বাক করে দিলাম, এরকম হবে? ভাইয়ে ভাইয়ে কুরবানি দিলেও হবে না, বাইয়ে বাইয়ে দিলেও হবে না, ভাই বোনে দিলেও হবে না, বন্ধু বান্ধব না, বাপে ছেলে দিলেও কি করতে হবে? গোস্ত মাইপা বাক করতে হবে। এখানে কোনো কনসিডার নেই, এখানে খাতিল চলে না, কিন্তু আমরা অনেকে এটা করি। আপনি ভাগ করার পরে যার সাথে কুরবানি দিচ্ছেন তারে হাদিয়া হিসাবে কুরবানি গোস্ত দেন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু ভাগ হবে সমান সমান এবং মাইপা ভাগ করতে হবে। এই জায়গায় এইরকম খাবলা মেটা দেওয়ানের কোনো সিস্টেম নাই, এ কথা মনে রাখবেন। আরেকটা হলো, গোস্তটা ভাগ করার আগে অবশ্যই গোস্তটা মিলায় নেবেন, ইচ্ছা মতো মিলাবেন। কথা কি মনে থাকবে? কারণ আপনি যখন গোস্ত কুটতেছেন, রানের গোস্ত এক জায়গায়, তারপরে বুকের গোস্ত আরেক জায়গায়, তো সব গোস্ত কি আলাদা আলাদা ভাগ করলে কারো পক্ষে রানের গোস্ত চলে যাবে, কারো পক্ষে সিনার গোস্ত চলে যাবে, এমনটা যেন না হয়। এজন্য গোস্তটাকে কি করবেন? এবারে যে মিলিয়ে নেবেন। আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুক, আমরা বলি আমিন। তাহলে অনুমান করে কি করা যাবে না? গোস্ত ভাগ করা যাবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, অনুমান করে যেন আমরা ভাগ না করি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো জবে করার সময় নামের লিস্ট নিয়ে পড়ার দরকার নেই।
একেবারে লিস্ট লিখে রাখছে, অমুকের পুত উমক, অমুকের পুত উমক, অমুকের পুত উমক। এরপরে ইমাম সাহেব হুজুরও এক হাতে ছুরি আরেক হাতে লিস্ট, এদিকে কুরবানির গরু শোয়ায় রাখছে আর হুজুর এদিক দিয়ে কি করতেছে। এরকম হয়নি আমাদের দেশে? তার মানে আল্লাহ বোধহয় আপনার নাম টাম জানে না, আল্লাহ বোধহয় আপনার চিনে টিনে না। আপনি একেবারে আল্লাহরে কইতেছেন আল্লাহ আমি উমক উমক উমক, কোনো দরকার নেই। আপনি যখন কুরবানি পশু কিনছেন আপনার সব চলে গেছে কার কাছে? তিনজনে চারজনে গরু কিনছেন, সবার লিস্ট আল্লাহর কাছে চলে গেছে। জবে করার সময় শুধু বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার না, বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে পড়বেন কুল ইন্না সলাতি, পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তাহলে জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার না বিসমিল্লাহি আল্লাহু আকবার? হ্যাঁ, মনে রাখবেন। বলেন তো বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। সবাই বলবেন আওয়াজ দিয়ে, উপস্থিত যত লোকে থাকবেন চিৎকার দিয়ে বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ কবুল হবে ইনশাআল্লাহ। একটা গুরুত্বপূর্ণ মাসালা বলে দেয়, সেটা হলো বাজার থেকে গরুর গোস্ত কিনছেন, কিন্তু গরুটা বিসমিল্লাহ বলে জবে করছে কিনা আপনি জানেন না। খাসির গোস্ত কিনছেন, মুরগি কিনছেন, কিন্তু বিসমিল্লাহ বলে জবে করছে কিনা আপনি জানেন না। অথচ আল্লাহর নামে জবে না করলে মুমিনের জন্য এটা খাওয়া কি নাই, হালাল না। তাইলে আপনি কি করবেন? খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন। বলেন কখন বিসমিল্লাহ? এই জন্য মুমিন কখনো খাওয়ার সময় বিসমিল্লাহ বাদ দিতে পারবেন না। গরুর গোশত কিনছেন, এমন এক রাষ্ট্রে গেছেন যেই রাষ্ট্রের লোকেরা গরুর গোশত বিসমিল্লাহ বলে জবে, গরু জবে করে না বিসমিল্লাহ বলে, অথচ গরু খাওয়া আপনার জন্য হালাল। গোশত আপনি কিনবেন, কিন্তু আপনি খাওয়ার সময় কি বলবেন? তাইলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। অনেকে জানতে চায়, হুজুর আমি গরু দিয়ে একটা দিলাম, আবার খাসি দিতে পারবো কিনা? অবশ্যই পারবেন। ওই যে একটু আগে বললাম, গরু দিবেন, খাসি দিবেন, দুম্বা দিবেন। আমাদের দেশে এখন ওটও পাওয়া যায়, দুম্বাও পাওয়া যায়, যদিও দাম অনেক বেশি। আমাদের দেশে একটা উটের দাম 25 থেকে 30 লক্ষ টাকা।
যেটা অন্য দেশে এত দাম না। দুম্বাও দেখলাম ইদানিং আমাদের দেশে অনেক আসছে, দুম্বা চাষ করা হচ্ছে আমাদের দেশে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের পশু আমরা যে লালন পালন করি এগুলো অর্গানিক খাবার দিয়ে, কথা ঠিক না? এই জন্য আমাদের দেশের গরুর গোশতের মজা আলাদা, খাসির গোশতের মজা আলাদা, কারণ খাদ্যের কারণে। বলেন কিসের কারণে? খাদ্যের কারণে। খাদ্য একটা নিয়ামত। আমার দেশে পানি বেশি, পানি কম না বেশি? পানি বেশি। আমাদের দেশে ঘাস খাওয়ায় আমরা গরু ছাগল লালন পালন করি, যার কারণে এটার মধ্যে গোশতের মধ্যে মজাও কি আলাদা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন।
Islamic Tone 24, in charge of the ghetto.